ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমা কত বক্স অফিসে আয় করলো জানেন কি? চলুন সেই সম্পর্কেই জেনে নেওয়া যাক। কোরবানি ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান ঝড় তুলেছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে। এরই মধ্যে সিনেমাটির 2 দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড গড়েছে। 129টি হলে মুক্তির 4 দিন পেরিয়ে প্রেক্ষাগৃহতে 5 দিন ধরে হাউসফুল চলছে তুফান সিনেমাটি। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে কৌতূহল সাধারণ দর্শক এবং ভক্তদের মাঝে। রায়হান রাফি পরিচালিত এবং শাকিব খান অভিনীত তুফান সিনেমা শুরু থেকেই নানা রকম আলোচনা এবং সমালোচনার মধ্যেই ছিল। এবারের ঈদে তুফান সিনেমায় চঞ্চল চৌধুরীর অভিনয় করা চরিত্রটিও ভীষণ দর্শক হৃদয় কেড়েছে। দর্শকদের সেই আগ্রহ আরও বাড়িয়ে দেয় শাকিব খানের নতুন লুক এবং উড়াধুরা গান। পুরোপুরি অ্যাকশন এবং কমার্শিয়াল ধাঁচের এই সিনেমায় কোনো বিনোদনের কমতি না থাকায় দর্শক চাহিদা বেড়েই চলেছে তুফানের। আর এ কারণেই হল মালিকরা দর্শক চাহিদার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়িয়েছেন শো। এ প্রসঙ্গে স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ বলেন, ঈদের আগে থেকেই অগ্রিম টিকিট ছাড়ার সুযোগ হয়েছিল আমাদের। সব টিকিট অগ্রিমভাবেই সোল্ড আউট হয়ে গিয়েছে। তুফানি বেগে সমস্ত টিকিট সোল্ড আউট হয়েছে। ঈদের দিন স্টার সিনেপ্লেক্সের সব আউটলেট মিলিয়ে 22টি শো চালানো হয়েছিল। তারপরেই সিনেমাটি দেখার জন্য এত দর্শকের চাপ তৈরি হয়েছে যে বৃহস্পতিবার থেকে 51টি শো চলছে তুফানের। আজ ছুটির দিন দর্শকদের চাপ আরও বাড়ছে। শুধু স্টার সিনেপ্লেক্সেই নয়, তুফান সিনেমার দর্শক চাপ সারা দেশে প্রতিটি সিনেমা হলে। দর্শকের চাপে রাত 11টায় এবং 12টায়ও শো চালু করেছেন ময়মনসিংহের ছায়াবাণী প্রেক্ষাগৃহ, সিরাজগঞ্জের mini cineplex roots cine club, সৈয়দপুরের তামান্না ডিজিটাল হল মালিকরা এই প্রসঙ্গে কথা বলেছেন। সৈয়দপুরের তামান্না ডিজিটাল সিনেমা হল কর্তৃপক্ষ তাদের ফেসবুক পেজে জানিয়েছেন, ঝড় বৃষ্টির মধ্যেও রাত 12টার শোতেও হাউসফুল হয়েছে তুফান সিনেমাটি। এদিকে সিনেমাটির আয় কত এ নিয়ে এখনও কোনো অফিসিয়াল তথ্য দেননি তুফান কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে সিনেমাটির প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আসলে মুক্তি পাওয়া সিনেমার আয় কত হচ্ছে, দর্শক চাহিদা কেমন হচ্ছে তা দ্রুত জানানোর সুযোগ নেই আমাদের দেশে। অন্য দেশে বক্স অফিস থাকায় এই সম্পর্কে দ্রুত সঠিক নির্ভুল তথ্য পাওয়া যায়, কিন্তু এখানে তা সম্ভব না হওয়ায় প্রযোজকরা অনেক বেশি সমস্যায় পড়ে যায়। সিনেমার প্রযোজক আরও বলেন, সিনেমা থেকে কত আয় হয়েছে সেটা আসলে ম্যানুয়ালি আমাদের সংগ্রহ করতে হয়। কোনো সিনেমা হলে কত দর্শক তার হিসাব আসলে করতে সময় লাগে প্রযোজকদের। শুধু একটা হিসাবই এখন আমার হাতে এসেছে, তা হলো সিনেপ্লেক্স প্রথম 2.5 দিনে 1 কোটি 20 লাখ টাকা ক্রস করেছে, এমনটাই জানিয়েছে সেই কর্তৃপক্ষ। সিনেপ্লেক্সের ইতিহাসে গত 20 বছরে কোনো সিনেমার ক্ষেত্রে এটা দেখা যায়নি। প্রায় 1 কোটি 20 লক্ষ শুধু সিনেপ্লেক্স থেকেই 2.5 দিনে এসেছে তুফানের আয়। তুফানের আয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.